পটল দিয়ে ডিম রান্না করেছি, আর এই রান্নাটা আমার ফ্যামিলির সবার কাছেই অনেক বেশি ভালো লেগেছে। অল্প উপকরণে সহজ একটি রান্না। রান্নাটা করার জন্য আমি এখানে 5টা ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি, আর এখানে আমি দুটো পটল কেটে তারপর একটু চিকচিক করে কেটে নিলাম। এদিকে একটি প্যানে তেল দিয়ে সামান্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ডিমগুলোকে আমি প্রথমে ফ্রাই করে নিচ্ছি, যেন ডিমগুলো হালকা একটু কালার হয় সেই জন্য এখানে হলুদের গুঁড়াটা দিলাম। ডিম ভাজার সময় আমি সবসময় হালকা করে ফ্রাই করে নেই। বেশি সময় ফ্রাই করলে হয় কি, উপরের চামড়াটা একদম শক্ত হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না। ডিমগুলোকে উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। পটলগুলোকেও আমি হালকা ফ্রাই করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু পটলগুলোকে মশলার সাথে কষিয়ে তারপরেও রান্না করতে পারেন, তবে হালকা ভেজে নিলে কিন্তু রান্নাটা বেশি ভালো লাগে। পটলগুলোকে উঠিয়ে আর একটু তেল বাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, সামান্য লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চুলার তাপটা মিডিয়াম থেকেও হালকা একটু লোতে রেখে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া আর জিরার বাটা। আমি এই মশলাটা পাটায় বেটে নিয়েছি। ঝোলের তরকারির মধ্যে ধনিয়া আর জিরাটা যদি বেটে নেন পাটায়, তাহলে এটা গ্রেভিটা কিন্তু অনেক বেশি মজার হয়। সামান্য পানি দিয়ে দিলাম। আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। মশলার সাথে ডিমগুলোকে কিছু সময় আমি কষিয়ে নেব। ঝোলের পানি দিয়ে দিলাম। আর পানিটা যখন এরকম ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে পটলগুলো ছেড়ে দিচ্ছি। একদম সহজ একটা রান্না, অল্প উপকরণে অবশ্যই বাসায় ট্রাই করতে পারবেন। খেতে কিন্তু একদমই মুখে স্বাদ লেগে থাকার মতো একটা রেসিপি। আমি কিন্তু পটল দিয়ে এই প্রথমবার ডিম রান্না করেছি, তো এটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। শেষ মুহূর্তে আমি সামান্য ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে আমি 3-4 মিনিট রান্নাটা করে তারপর নামিয়ে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। একদম সহজ একটা রান্না, যে কেউ করে নিতে পারবেন। আর ডিম রান্না কিন্তু ছোট বড় সকলেই অনেক বেশি লাইক করে। ফাইনালি রান্নাটা কমপ্লিট। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার আজকের রেসিপিটি দেখার জন্য। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল, আর বাসায় কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করবেন। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।